রূপকথার movie আমরা কম বেশি সকলেই দেখি, কিন্তু আজকের এই মুভিটা তোমাদের অন্যভাবে ভাবতে বাধ্য করবে। ভালোবাসা, ধোকা, লোভ, প্রতিশোধ কি নেই এই মুভিতে। একটা ভালো পরী ম্যালেফিসিয়ান্টের খারাপ হয়ে যাওয়া এই গল্পটি কতটা খারাপ হয়েছিল তার সাথে, কিভাবে তাকে ধোকা দিয়েছিল তার এই ভালোবাসার মানুষ। বন্ধুরা, আজকে আমরা এই গল্পটিই জানতে চলেছি। movie শুরু হয় মিষ্টি একটি মেয়েকে দেখানোর মাধ্যমে। তার বয়স দশ কি বারো। তার মাথায় রয়েছে দুটো শিং এবং পিঠে রয়েছে দুটি বড় ডানা। এই মেয়েটির নাম ছিল maleficent. Maleficent ছিল ছোট্ট একটা পরী। সে জাদুর একটি জঙ্গলে বসবাস করত। maleficent বাইরের দুনিয়া দেখেনি, তার কাছে এই জঙ্গলই ছিল প্রিয়। এমনকি কোনো মানুষও দেখেনি। এই জাদুর জঙ্গলে মানুষ ব্যতীত সকল প্রাণী বাস করত। অদ্ভুত সব প্রাণীরা সেখানে ঘুরে বেড়াতো। একদিন maleficent জঙ্গলে ছোট্ট একটা ছেলেকে দেখতে পায়। সে প্রায় তারই বয়সের ছিল। maleficent ছেলেটিকে বলে, তুমি কে আর তুমি এখানে কি করছো? সেই ছেলেটা ম্যালেফিসিয়ানকে বলে, আমি পাশের রাজ্যে থাকি, আমি এখানে একটা হিরে পেয়ে নিয়ে নেই। maleficent ছেলেটির থেকে হিরেটি নিয়ে নেয় আর বলে, তুমি আমার সাথে চলো, আমি তোমার রাজ্যে পৌঁছে দিই। দুজনে কথা বলতে বলতে সেই জাদুর জঙ্গল থেকে তারা বাইরে চলে আসে। তখন ছেলেটা ম্যালেফিসিয়ানকে বলে, আমি কি তোমার বন্ধু হতে পারি? যদি আবার কখনো জঙ্গলে আসি তুমি কি আমার সাথে খেলবে? maleficent বলে, এটা জাদুর জঙ্গল, এখানে মানুষের আসা উচিত নয়, তবুও আমি ভেবে দেখতে পারি। তারপর ছেলেটি বন্ধুত্ব হওয়ার জন্য হাত বাড়িয়ে দেয়। যখনই maleficent ছেলেটির হাত স্পর্শ করে, হাত সরিয়ে নেয়, হাতে আঘাত লাগে। আসলে ছেলেটির হাতে লোহার রিং এর কারণে এটা হয়েছিল। তখন maleficent ছেলেটিকে বলে, লোহা পরীদের জ্বালিয়ে দেয়, এরপর থেকে তুমি যখন আসবে এটা আর পরে আসবে না। এরপর ছেলেটি নিজের রাজ্যে চলে যায়। ছেলেটি যেই রাজ্যে থাকতো সেই রাজ্যের রাজা এই জঙ্গলটিকে তার দখলে নিতে চায়। ছেলেটির বাবা মা কেউই বেঁচে ছিল না। ধীরে ধীরে ম্যালেফিসিয়ান্টের সাথে তার বন্ধুত্ব হয়ে যায়। তাদের মাথায় এটাই ছিল না যে তাদের রাজ্য একে অপরের শত্রু। তারা এভাবেই খেলতে থাকে। কয়েক বছর চলে যায়, এখন তারা বড় হয়ে গেছে এবং তারা একে অপরকে পছন্দও করে। ম্যালেফিসিয়ান্টের এখন মনে হয় মানুষ পরীদের শত্রু নয়, তারা অনেক ভালো। maleficent জানতো না মানুষের মধ্যে লোভ বলেও একটা ব্যাপার আছে। একদিন জঙ্গলে বসে সেই ছেলেটির কথা ভাবছিল। ছেলেটা এই জঙ্গলে প্রথম যেদিন এসেছিল সেদিন একটা কথা বলেছিল, যখন সে বড় হবে সে তখন মানুষের রাজ্য দখল করবে, সেখানে মানুষের রাজার যে রাজ্য রয়েছে সেটাও দখল করবে। ম্যালেফিসিয়ান্টের এখনো মনে হয় না সেই ছেলেটা লোভী। এভাবে অনেকগুলো বছর কেটে যায়।
এখন আর ছেলেটি ম্যালেফিসিয়ান এর কাছে আসে না। একদিন ম্যালেফিসিয়ান লক্ষ্য করে অনেকগুলো সৈন্য অনেকগুলো ঘোড়া নিয়ে মানুষের রাজ্যের রাজা তার জঙ্গল দখল করার জন্য আসছিল। maleficent ছিল সেই জঙ্গলেরই পরী। সে জানতো তার জঙ্গলকে কিভাবে রক্ষা করবে। সে উড়ে এসে সৈন্যদের সামনে দাঁড়ায়। তখন তাকে অনেক পাওয়ারফুল লাগছিল। সে রাজাকে বলে, তুমি আমার জঙ্গলে আসতে পারো না। রাজা বলে, আমি সেটার অনুমতি নিতে আসিনি তোমার কাছে। এই বলে সৈন্যদেরকে নির্দেশ দেয় ম্যালেফিসিয়ানকে মারার জন্য। তখন রাজার সৈন্যরা জঙ্গলের দিকে এগিয়ে আসতেই জঙ্গল থেকে বেরিয়ে আসে অদ্ভুত সব প্রাণী এবং প্রাণীগুলো রাজার সৈন্যদের বীভৎসভাবে জখম করে। তখন সব সৈন্যরা সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। সিনে আমরা দেখতে পাই রাজা যুদ্ধে হেরে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছে। এরপর রাজা সব মন্ত্রীদের একত্রিত করে বলে, তোমরা তো জানোই ওই জঙ্গলে কত মূল্যবান সম্পদ রয়েছে। আমি শুরু থেকেই বলেছি তোমাদের ওই জঙ্গলটা আমরা একত্রিত হয়ে দখল করে নিব, কিন্তু আমার যে অবস্থা আমার মনে হয় না আমি বেশি দিন বাঁচব আর ওখানে গিয়ে যুদ্ধ করতেও পারবো। কিন্তু আমি কথা দিচ্ছি, যে ম্যালেফিসিয়ানকে ওখানে যেয়ে মেরে ফেলতে পারবে তাকে আমার মেয়ের সাথে বিয়ে করাবো। তখন সেখানে থাকা একজন লোক বলে, আমি যাব ম্যালেফিসিয়ানকে মারতে। এই লোকটি কে তার পরিচয় জানলে তোমরা সবাই অবাক হয়ে যাবে। এই লোকটি স্টেফেন, যে ম্যালেফিসিয়ানের সাথে ছোটবেলায় খেলা করত। একসময় তারা দুজন দুজনকে পছন্দও করত। এর পরের সিনে দেখি স্টেফেন ম্যালেফিসিয়ানকে মারার জন্য সেই জঙ্গলে চলে যায় এবং তাকে খুঁজে বের করে। ম্যালেফিসিয়ান তাকে দেখে বলে, এত বছর তুমি কোথায় ছিলে? আমাদের বন্ধুত্বের কি কোনো মূল্য নেই? স্টেফেন ম্যালেফিসিয়ানকে তখন বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি আমার জীবন নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম, কিন্তু আমি তোমাকে সবসময় মনে রেখেছি। আমি এখন এটাই বলতে এসেছিলাম, আমাদের রাজ্যের রাজা তোমাকে মারতে চায়, তুমি সাবধানে থেকো। এরপর তারা তাদের অভিমান ভুলে ফেলে আসা মুহূর্তগুলো মনে করতে থাকে। ম্যালেফিসিয়ান বলে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু ম্যালেফিসিয়ান জানে না মানুষ কতটা খারাপ। স্টেফেন ছিল অনেক লোভী একটা মানুষ। ম্যালেফিসিয়ানকে পানির সাথে কিছু একটা খাইয়ে দেয়, তার ফলে maleficent অজ্ঞান হয়ে যায়। এরপর স্টেফেন চাকু বের করে তাকে মারতে যায়, কিন্তু তাকে মারতে পারে না। তাকে না মেরে তার ডানা দুটো কেটে নিয়ে যায়। পরদিন আমরা দেখি maleficent ঘুম থেকে ওঠে। প্রচণ্ড ব্যথায় সে পিছনে তাকিয়ে দেখে তার ডানা দুটো নেই। সে নিজেই বিশ্বাস করতে পারছিল না। সে জোরে জোরে চিৎকার করে কাঁদতে থাকে। সে বিশ্বাস করতে পারছিল না তার ভালোবাসার মানুষটা, তার বন্ধু তার ডানা কেটে নিয়ে যেতে পারে।
অন্যদিকে দেখতে পাই স্টেফেন ম্যালেফিসিয়ানের বড় দুটো ডানা রাজার কাছে নিয়ে আসেন আর রাজাকে বলে, আমি আপনাকে দেয়া আমার কথা রেখেছি, এখন আপনি আপনার দেয়া কথা রাখেন। রাজা এটা দেখে খুশি হয় এবং রাজা ওই রাজ্যের রাজা তাকে বানিয়ে দেয় আর তার মেয়ের সাথে তাকে বিয়ে দিয়ে দেয়। আর এভাবেই লোভী স্টেফেনের স্বপ্ন পূরণ হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই ম্যালেফিসিয়ান অনেক উদাস ছিল, তার জখমের কারণে সে ঠিকমতো দাঁড়াতেও পারছিল না। একদিন ম্যালেফিসিয়ান জঙ্গলের বাইরে দিয়ে হাঁটছিল। সে দেখতে পায় একজন শিকারী একটা কাককে লোহার জাল দিয়ে আটকে রেখেছিল। এটা ম্যালেফিসিয়ান সহ্য না করতে পেরে সে কাকটিকে মানুষ রূপে বানিয়ে দেয় এবং সে বাইরে বেরিয়ে আসে। যে কাক মানুষ হয়েছে সে ম্যালেফিসিয়ানের কাছে এসে কৃতজ্ঞতা জানায়, কিন্তু আপনি এমন কেন করলেন? ম্যালেফিসিয়ান বলে, আমি বলতে পারবো না, কিন্তু তোমার ওপর আমার দয়া হয়েছে। কিন্তু কাক বলে, এখন থেকে আমি সারা জীবন আপনার কথা শুনবো, আপনি যা হুকুম করবেন আমি তাই শুনবো, তাই পালন করব। কাক মানুষ হয়ে অনেক খুশি হয়েছিল এবং ম্যালেফিসিয়ান ও তার কথায় রাজি হয়ে যায় এবং তার একটা নামও রাখে এবং তার নাম রাখে ডিএফএল। ডিএফএল রাজ্যের সকল খবর ম্যালেফিসিয়ানকে এনে দেয়।
এরই মাঝে।
মাঝে ম্যালেফিসিয়ান জানতে পারে স্টেফেন তার সাথে কিভাবে বিশ্বাসঘাতকতা করেছে এবং সে এখন মানুষকে ঘৃণা করতে শুরু করে। মানুষের উপর থেকে বিশ্বাস একেবারে উঠে যায়। অন্যদিকে দেখতে পাই স্টেফেনের রাজার মেয়ের সাথে বিয়ে হয়ে একটা কন্যা সন্তান হয়েছে, যার নাম রাখা হয় প্রিন্সেস অরোরা। বিভিন্ন রাজ্য থেকে মানুষ আসে খুশি উদযাপন করার জন্য, কিন্তু কেউ জানতো না কারা আসছে আর কোথা থেকে আসছে। এই সুযোগে ম্যালেফিসিয়ান এই উৎসবে চলে আসে এবং প্রিন্সেসকে উইশ করতে থাকে। ম্যালেফিসিয়ান তার উইশে বলে, তুমি একটা মিষ্টি মেয়ে হবে, কিন্তু যখন তুমি ষোলো বছর বয়সে পা রাখবে তখন তোমার একটা সূচ ফোটার মাধ্যমে এমন একটা নিদ্রা হবে যেটা হবে তোমার মৃত্যু সমতুল্য। তখন স্টেফেন বলে, তুমি আমার প্রতিশোধ আমার মেয়ের উপর কেন নিচ্ছ? তখন ম্যালেফিসিয়ান বলে, আমিও একটি মেয়েই ছিলাম, তোমার কি মনে আছে তুমি আমার সাথে কি করেছো? ম্যালেফিসিয়ানের মনে তখনও একটু দয়া ছিল। সে বলে, তোমার মেয়ের ষোলোতম জন্মদিনে যদি কোনো ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা খুঁজে পায় তাহলেই সে বেঁচে যাবে। সে এই কথা জানিয়ে সেখান থেকে চলে যায় এবং স্টেফেন চিন্তায় পড়ে যায়। তখন সে ছোট ছোট পরীদেরকে বলে, তোমরা আমার মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যাও, যতক্ষণ না পর্যন্ত তার ষোলো বছর বয়স পূর্ণ হয় ততক্ষণ পর্যন্ত তাকে এখানে আসতে দিও না, নয়তো তার অভিশাপ সত্য হয়ে যাবে। এই বলে স্টেফেন জঙ্গলের দিকে যেতে থাকে যুদ্ধ করার জন্য, কিন্তু জঙ্গলে তারা আক্রমণ করতে পারে না। ম্যালেফিসিয়ান তার জাদু দ্বারা সমস্ত জঙ্গল ঘিরে রেখেছে। এখন কোনো মানুষই সেই জঙ্গলে আর প্রবেশ করতে পারবে না।
অন্যদিকে দেখি সেই ছোট তিনটি পরী স্টেফেনের মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যায়, কিন্তু সেই জায়গাটার কথা ম্যালেফিসিয়ান আগে থেকেই জানতো। সে মেয়েটিকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু মেয়েটি তাকে দেখে হাসে। এটি দেখে ম্যালেফিসিয়ানের মন নরম হয়ে যায়, কারণ ম্যালেফিসিয়ান ছিল ভালো পরী। এদিকে তিন পরী রাজকুমারীর খেয়াল রাখতেছিল, কিন্তু তারা ছিল কেয়ারলেস। তাই চুপি চুপি রাজকুমারীর খেয়াল রাখতে থাকে ম্যালেফিসিয়ান, কখনো উঁচু পাহাড় থেকে বাঁচিয়ে, আবার কখনো গাছ থেকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে। ধীরে ধীরে রাজকুমারী আরোরা বড় হতে থাকে। যখন তার পনেরো বছর বয়স হয়ে যায়, অর্থাৎ তার অভিশাপ পূরণের আর মাত্র এক বছর বাকি আছে, তখন সে একদিন এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে উঁচু উঁচু কাঠ দিয়ে ঘেরা। প্রিন্সেস আরোরা জায়গাটা দেখে তার মনে অনেক কৌতূহল জাগে। তার মনে হতে থাকে এই জায়গাটার উপরে এমন কি আছে, কিন্তু সে জানতো না সেখানে ম্যালিফিসিয়ান বাস করে। ম্যালিফিসিয়ান ওদিক থেকে সবকিছুই দেখতে পাচ্ছিল। তখন প্রিন্সেস আরোরাকে ম্যালিফিসিয়ান তার জাদুর মাধ্যমে তার কাছে নিয়ে আসে। তখন আরোরা ম্যালিফিসিয়ানকে বলেন, আপনি তো সেই যে আমার ছোটবেলা থেকে খেয়াল রাখছেন, কিন্তু আপনি আমার কখনো কেন সামনে আসেননি? আপনি তো আমার গডমাদার, আপনাকে তো আমি চিনি, আর আপনার সাথে যে কাক থাকে তাকেও আমি চিনি। ম্যালিফিসিয়ান ইমোশনাল হয়ে পড়েন। সে কখনো ভাবতেই পারেনি তার সম্পর্কে এরকম বলবে। সে মনে মনে খুশি হয়ে যায়, ম্যালিফিসিয়ান তো একটা ভালো পরী ছিল। সে আসলে আরোরাকে অনেক ভালোবাসতো। সে এখন চায় না আরোরার দেয়া সেই অভিশাপটা তার লেগে যাক। ধীরে ধীরে তাদের সাথে ভালো সম্পর্ক হয়ে যায়, যেন তারা দুজন মা আর মেয়ে। একদিন আরোরা ঘুমাচ্ছিল, ম্যালিফিসিয়ান রাতে যেয়ে চুপি চুপি তার দেয়া সেই পুরনো অভিশাপ তুলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু অনেক পুরনো হয়ে যাওয়ায় সে সেটা তুলতে পারে না। তখন তার মন খারাপ হয়ে যায়। সে এখন একটাই কথা ভাবতে থাকে যে তার যখন ষোলো বছর বয়স হবে তখন তার সত্যিকারের ভালোবাসা পেতে হবে, তা না হলে সে এই অভিশাপ থেকে মুক্তি পাবে না। পরদিন তারা দুজন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিল। তখন আরোরা ম্যালেফিসিয়ানকে জিজ্ঞাসা করে যে তোমার ডানা কোথায়? সব পরীদের ডানা থাকে, তোমার নেই কেন? তখন ম্যালেফিসিয়ান বলে, আমারও দুটো ডানা ছিল, একটা মানুষ আমার থেকে ডানা দুটো ছিনিয়ে নেয়। আমি আমার ডানা থাকায় অনেক খুশি ছিলাম। আমি অনেক উঁচুতে, অনেক উপরে আকাশে উড়ে বেড়াতাম। এসব কথা বলতে বলতে ম্যালিফিসিয়ান অনেক ইমোশনাল হয়ে যায়। তখন প্রিন্সেস আরোরা তাকে চুপ করিয়ে দেয় এবং আপনি মন খারাপ করবেন না, কাল আমার ষোলোতম জন্মদিন, আমি আন্টিদের বলে দেব আমি আপনার কাছে চলে আসব। আপনি আর একা নন, আমি আপনার সাথে আছি। কিন্তু ম্যালেফিসিয়ান জানে এটা সত্যি হবে না, যদি না তার ষোলোতম জন্মদিনে সত্যিকারের ভালোবাসা পায়। প্রিন্সেস আরোরা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিল। হঠাৎ করে একটা ছেলের সাথে তার দেখা হয়ে যায়। ছেলেটি দেখতে সুদর্শন ছিল। তারা যখন দুজন দুজনকে দেখে একে অপরকে পছন্দ করতে শুরু করে। এরপর প্রিন্সেস আরোরা ঘরে চলে আসে এবং আন্টিদেরকে বলতে থাকে, আমি আর এখানে থাকবো না।
আমি এই ঘর ছেড়ে ম্যালেফিসেন্টের কাছে চলে যেতে চাই। এ কথা শুনে তিন পরী অবাক হয়ে যায়। তারা ভাবে সে হয়তো জেনে গেছে তার বাবা মা এখনো বেঁচে আছে। রাজপ্রাসাদে সে চলে যেতে চায়। তখন ওই পরীরা তাকে সব সত্যি কথা বলে দেয়। শুরু থেকে সবটা বলতে শুরু করে। বলতে থাকে ওই শয়তান পরীটা তোমার কিভাবে জীবন নিতে চায়, সে আর কেউ না, সেই হলো ম্যালেফিসিয়ান। এসব শুনে আরোরা বিশ্বাস করতে চায় না। সে অনেক হতাশ হয়ে ম্যালেফিসিয়ানদের কাছে যায় আর বলে, আমি তোমার নামে যা শুনেছি সব কি সত্যি? সত্যি আমাকে মারতে চাও? তখন maleficent বলে, হ্যাঁ এটাই সত্যি, আমি তোমাকে মারতে চেয়েছিলাম, কিন্তু এখন আর মারতে চাই না। কিন্তু আমি এখন মন বদলে ফেলেছি। আমি এখন চাই না তুমি মারা যাও। এটা করেছিলাম শুধু তোমার বাবার জন্য, কিন্তু আমি এখন তোমাকে অনেক ভালোবাসি আরোরা। আরোরা এই কথাগুলো শুনে অনেক দুঃখ পায় আর সে সোজা তার বাবার কাছে চলে যায়। রাজপ্রাসাদে প্রবেশ করে এবং তার বাবা স্টেফেনকে জড়িয়ে ধরে। সে তার বাবাকে বলে, বাবা আমি আপনাদের অনেক মিস করেছি। আমি এতদিন ভাবতাম আমি একা, কিন্তু স্টেফেন ওই তিন পরীর উপর ক্ষেপে যায়। আমি বলেছিলাম আরোরাকে ষোলোতম জন্মদিনের পরের দিন এখানে আনতে। তোমরা এত কিছু জানার পরও আরোরাকে এখনই কেন এখানে এনেছো? এখন যদি সত্যিই তার অভিশাপটা সত্য হয়ে যায়? তার লোকেদের বলে, তোমরা এখনই আরোরাকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাও, নয়তো এমন কোনো ঘরে তাকে বন্দি করে রাখো যাতে সেই ঘরের আশেপাশে কেউ না যেতে পারে। কিন্তু এভাবে তো আর অভিশাপ আটকানো যায় না। তাই ষোলোতম জন্মের দিন আরোরা একাই হেঁটে হেঁটে এমন একটা জায়গায় চলে যায় যেখানে অনেক পুরনো যন্ত্রপাতি রাখা হয়েছে। সেখানে গিয়ে একটি সূচালো সুইয়ের ওপর আঙুল রাখে আর সঙ্গে সঙ্গে সে নিদ্রায় চলে যায়। আরোরার এই অবস্থা দেখে রাজা অনেক দুশ্চিন্তায় পড়ে যায়। রাজা কি করবে বুঝতে পারছে না, কারণ সে গভীর ঘুমে চলে গেছে। এই ঘুম থেকে সে আর উঠতে পারবে না। অন্যদিকে ম্যালেফিসিয়ান্টও এই খবর শুনে কষ্ট পাচ্ছিল। তাই সে ওই ছেলেটির কাছে যায় যার সাথে প্রিন্সেস আরোরার দেখা হয়েছিল। সে ভেবেছিল হয়তো তার সত্যিকারের ভালোবাসা এই ছেলেটি। সে ভাবে এই ছেলেটি প্রিন্সেস আরোরাকে সত্যিকারের ভালোবাসে, সেই একমাত্র পারবে প্রিন্সেস আরোরাকে বাঁচাতে। তাই সে ছেলেটিকে অজ্ঞান করে আরোরার কাছে নিয়ে যায়। অন্যদিকে তিন পরী আরোরার বাবাকে বলে, আপনি আরোরার কপালে চুমু দেন, হয়তো আপনার ভালোবাসার কারণে আরোরা জেগে যেতে পারে, হতে পারে আপনিই তার সত্যিকারের ভালোবাসা। তখন রাজা স্টেফেন বলে, না, আমি কখনোই কারো ভালোবাসা হতে পারিনি। আমি ম্যালেফিসিয়ানকে ধোকা দিয়েছি আর এ কারণেই এত কিছু হয়েছে। অন্যদিকে maleficent ছেলেটিকে আরোরার কাছে নিয়ে আসে, কিন্তু আরোরার ঘুম ভাঙে না। তাই সে বুঝতে পারে হয়তো এই ছেলেটি আরোরার ট্রু লাভ নয়। তাই সে আরোরার কথা ভেবে আরো কষ্ট পায়। সে কাঁদতে শুরু করে আর সে বলতে থাকে, আমি তোমাকে অনেক মিস করব, তোমার হাসি আমার সব সময় মনে পড়বে, আমি তোমাকে ভুলতে পারবো না। এসব বলতে বলতে maleficent আরোরাকে চুমু খায় এবং সেখান থেকে চলে যেতে থাকে।
কিন্তু তখনই তার পেছন থেকে কথা ভেসে আসে, যেও না গডমাদার। এই কথাটা প্রিন্সেস আরোরার। প্রিন্সেস আরোরার সত্যিকারের ভালোবাসা ছিল maleficent, কারণ সেই একমাত্র তাকে মন থেকে ভালোবাসত। তখন প্রিন্সেস আরোরা ম্যালেফিসিয়ানকে বলে, আমি তোমার সাথে জঙ্গলে থাকতে চাই। ম্যালেফিসিয়ানও তাকে নিয়ে যায় তার সাথে করে। কিন্তু তখনই স্টেফেনের লোকেরা লোহার জাল দিয়ে তাকে ঘিরে ফেলে। এর ফলে ম্যালেফিসিয়ান্টের অনেক কষ্ট হতে থাকে। সে জাদুর সাহায্যে ডিএফএল অর্থাৎ সে কাকটিকে ড্রাগনে পরিণত করে। ড্রাগনে পরিণত হওয়ার পরে সে তার মুখ দিয়ে আগুন পোড়াতে থাকে।
ছুঁড়ে সবাইকে।
একটু পর maleficent সে লোহার জাল থেকে বেরিয়ে পড়ে। এরপরেই সামনে চলে আসে স্টেফেন। সে লোহার আর্মার পরে আসে যাতে সে ম্যালেফিসিয়ানকে হত্যা করতে পারে। অন্যদিকে আরোরা সেই জায়গায় পৌঁছে যায় যেখানে ম্যালেফিসিয়ান্টের ডানা দুটো একটা কাচের বাক্সে আটকা ছিল। সে দেখতে পায় কাচের ডানা দুটো ঝাপটাতে থাকে। সে হয়তো বুঝতে পেরেছে maleficent তার আশেপাশে রয়েছে। প্রিন্সেস আরোরা সেই কাচের বাক্স থেকে ডানা দুটোকে মুক্ত করে দেয়। তারা নিজে থেকেই ম্যালেফিসিয়ান্টের পিঠে যুক্ত হয়ে যায়। maleficent উঠতে শুরু করে এবং তার সাথে স্টেফেনকেও উড়িয়ে নিয়ে যায়, কিন্তু তাকে সে ফেলে দিতে পারে না, কারণ স্টেফেন তার ডানা দুটো ধরেছিল যাতে maleficent উঠতে পারে না। ফলে দুজনেই নিচে পড়ে যেতে শুরু করে। সময় maleficent তার ডানা মুক্ত করে ফেলে আর স্টেফেন নিচে পড়ে মারা যায়। পৃথিবী থেকে এক লোভী স্বার্থপর মানুষের বিদায় হয়। এরপর সবকিছু ঠিক হয়ে যায়। তারপর দিন আমরা দেখতে পাই জঙ্গলের সমস্ত মায়ের জাল maleficent উঠিয়ে ফেলে। সব জায়গায় নতুন করে ফুল ফুটতে শুরু করে। তারপর maleficent প্রিন্সেস আরোরাকে বলে, আজ থেকে তুমি এই বনের রানী। এরপর থেকে মানুষের রাজ্য এবং জাদুর জঙ্গলের সমস্ত প্রাণী সবাই একসাথে সুখে বসবাস করতে থাকে। সকলেই খুশি থাকে। আর এখানেই শেষ হয়ে যায় maleficent মুভির পার্ট ওয়ান। বন্ধুরা, কেমন লেগেছে আমার এক্সপ্লেইন? যদি পার্ট টু দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে পাশে থাকুন।